আজকে আপনাদেরকে দেখাবো মাত্র ১.৫ আনা থেকে শুরু করে ২.৫ আনা ওজনের ভিতরে খুবই সুন্দর সুন্দর কিছু কানের দুলের কালেকশন। এখানে আমি শুধু স্বর্ণের কানের দুলের ওজনটা বলে দিব, কারণ স্বর্ণের দাম প্রতিদিনই ওঠানামা করছে, এর জন্য আমি দামটা বলছি না, আমি শুধু স্বর্ণের যে ওজনটা আছে সেটা বলে দিচ্ছি। আশা করি আপনারা এটা বুঝতে পারবেন, কারণ স্বর্ণের দাম যেহেতু ওঠানামা করে এজন্য দামটা বলা যায় না। তো স্ক্রিনে আপনারা যতগুলো কানের দুল দেখতে পাচ্ছেন সবগুলো 21 ক্যারেট গোল্ড দিয়ে তৈরি করা হয়েছে এবং সবগুলো কানের দুলের ভিতরে আমি ওয়েটটা লিখে দিয়েছি, কত ওয়েটের ভিতরে এই কানের দুলটা আছে। তো আনুমানিক আপনারা হচ্ছে ২৫ থেকে ৩০ হাজার টাকার ভিতরে কিন্তু এই কানের দুলগুলো বানাতে পারবেন। খুবই সুন্দর এবং ইউনিক ডিজাইনের কানের দুল। আশা করি আপনাদের কিন্তু এই কানের দুলের কালেকশনগুলো ভালো লাগবে। দেখুন এই কানের দুলটা মাঝ ওজন আছে মাত্র ২ আনা ৩ রতি। তো যারা চাচ্ছেন কম ওজন দিয়ে সুন্দর কানের দুল বানাবেন তারা কিন্তু চাইলে এই ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে নিকটবর্তী যে কোনো স্বর্ণের দোকান থেকে বানিয়ে নিতে পারবেন আপনাদের বাজেট অনুযায়ী। তো এই কানের দুলটা পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ৩ থাকে ঝুমকার এই কানের দুলটার ওজন আছে মাত্র ২ আনা। হ্যাঁ, ২ আনার ভিতরে কিন্তু খুবই সুন্দর এই কানের দুলটা, লাভ শেপের কানের দুলটা, সাথে কিন্তু শিলা কাজ করা আছে এই কানের দুলের ভিতরে। দেখুন যারা বাজেট কম আছে তারা কিন্তু চাইলে ২ আনার ভিতরে এই সুন্দর কানের দুলটা বানাতে পারেন। আমার কাছে পার্সোনালি কানের দুল খুবই ভালো লাগে। তো আমি আপনাদেরকে যে কানের দুলগুলো দেখাবো আজকে সবগুলি ডিজাইন অনেক সুন্দর, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন যে কানের দুলটা দেখতে পাচ্ছেন এটার ওজন একদমই কম, মাত্র ২ আনা ১ রতি। ২ আনা ১ রতি হলে কিন্তু এই কানের দুলটা আপনারা বানাতে পারবেন। খুবই সুন্দর, খুবই সুন্দর। যারা চাচ্ছেন ইউনিক ডিজাইনের কানের দুল পরবেন তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। দেখুন এই কানের দুলটা খুবই সুন্দর, মাত্র ১ আনা ৫ রতির ভিতরে এই কানের দুলটা করা হয়েছে। তো চাইলে কিন্তু আপনারা ছোট বাচ্চাদের জন্য এই কানের দুল নিতে পারবেন, চাইলে কিন্তু বড়রাও এই কানের দুলটা ব্যবহার করতে পারবেন। এগুলো ২১ ক্যারেট গোল্ড দিয়ে তৈরি করা হয়েছে, চাইলে কিন্তু আপনারা ২২ ক্যারেট গোল্ড দিয়েও এগুলো তৈরি করে নিতে পারবেন। আর এই কানের দুলটার ওজন আছে ১ আনা ৫ রতি ৭ পয়েন্ট। তো যারা চাচ্ছেন একদম বাজেট ফ্রেন্ডলি কানের দুল বানাবেন তারা এটা নিতে পারেন। এখন দেখুন আরেকটা কানের দুল, এটা ওজন আছে মাত্র ২ আনা। চাইলে কিন্তু আপনারা এটা ৩ আনাতে বানাতে পারেন। ৩ আনাতে বানালে এটা মজবুত হবে, আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন। আর কানের দুলগুলো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে কিন্তু ভুল করবেন না।